আমরা অষ্টম শ্রেণীর প্রথম অভিজ্ঞতার ধারাবাহিকতায় গাণিতিক অনুসন্ধানের আজকে 18 নম্বর পৃষ্ঠায় যেটা আছে সেটা নিয়ে আমরা আজকে সবাই মিলে শেখার চেষ্টা করি। তাহলে আমরা এখানে দেখব কতগুলো সংখ্যা কেমনভাবে থাকে। আমরা মনে করো ক নম্বরে একটি সংখ্যা আছে 1 2 3 4 5, এভাবে চলে যাচ্ছে। ঠিক একই রকমভাবে আমরা যদি খ নম্বর করতে চাই, খ নম্বর লিখি যে 1 3 5 7 9 এরকম চলে যাচ্ছে। গ নম্বরে 2 4 6 8 এরকম। ঘ নম্বরে যদি আমরা আরেকটা দিই তাহলে আমরা কি দেখি যে 256 128 64 32 এরকম ভাবে যাচ্ছে। তাহলে দেখো এখানে লক্ষ্য করো যে এখানে কতগুলো রাশি লিখছে। প্রথম রাশিতে 1 2 3 4 5, তাহলে তোমরা এটা বলতে পারবে পরের সংখ্যা কত হবে। এরপরের সংখ্যা অবশ্যই বোঝা যাচ্ছে যে এটা থেকে এটা কত বেশি, 1 বেশি, এটা থেকে এটা কত বেশি, 1 বেশি, তাহলে পরের সংখ্যাটা হবে কত, 6। ঠিক ওই একই রকম ভাবে আমরা যদি দেখতে চাই যে এখানে 1 3 5 7 9, তাহলে এইটা থেকে এটা কত বৃদ্ধি পেয়েছে, এটা থেকে এটা বৃদ্ধি পেয়েছে আমাদের 2, এটা থেকে এটা কত বৃদ্ধি পেয়েছে 2, এটা থেকে এটা কত বৃদ্ধি পেয়েছে 2, এটা থেকে এটা কত বৃদ্ধি পেয়েছে 2। এখন আমরা দেখি এটা কত বৃদ্ধি পেয়েছে, এটা দেখো 2 বৃদ্ধি পেয়েছে। এখন এইখানে কি হয়েছে, তাহলে 256 থেকে কত হয়েছে 128, 256 থেকে কি বৃদ্ধি পেয়েছে না এবার কমে গেছে? এইবার আমাদের এখানে কমে গিয়েছে। কিভাবে কমছে দেখো, 256কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা এটা পাবো, আবার এটাকে যদি 2 দিয়ে ভাগ করি 64 পাবো, 64কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 32 পাবো। এখন এই নিচে আমরা আরেকটা ধারা লিখি, আরেকটা বৈশিষ্ট্য লিখি, যেমন 2 4 8 16 32 এরকম ভাবে যাচ্ছে। তাহলে এই যে সংখ্যার বৈশিষ্ট্যটা তোমাকে যদি বলা হয় যে এর পরবর্তী সংখ্যা 2টা 3টা 4টা 5টা নির্ণয় করো, তাহলে কি তুমি পারবে? দেখো তো বৈশিষ্ট্যটা কি হতে পারে। এটার বৈশিষ্ট্যটা আমরা কি বলতে পারি? বৈশিষ্ট্যটা পরের পদ, পরের পদ সমান আমরা কি বলতে পারি? আগের পদ, আগের পদ আগের পদের সাথে কি যোগ করতে হবে না বিয়োগ করতে হবে আমাদের পরেরটা পাওয়ার জন্য? এটা আগের পদ, এটা পরের পদ, তাহলে এটা থেকে এটা কত বেশি? এক বেশি। তাহলে আমরা এখানে কত যোগ দিব? এক যোগ দিব। আবার যদি মনে করি যে আমরা এইটা থেকে এইটাতে যাব, তাহলে কত যোগ দিব? আবারও এক যোগ দিব। কোনটার সাথে যোগ দিব? এটার সাথে। আবার যদি এটা থেকে এটাতে যেতে চাই তাহলে এখানের সাথে আবার এক যোগ দিলে এরকম ভাবে যাব। তাহলে দেখো একই বৈশিষ্ট্য, প্রত্যেকবার একই বৈশিষ্ট্য এখানে ব্যবহার হচ্ছে। ঠিক একই রকম ভাবে যদি আমরা এইটা করতে চাই তাহলে পরের পদ সমান কি হবে? পরের পদ সমান হবে কি? আগের পদ, আগের পদ এখানে যোগ হবে কত? এটা থেকে এটা কত বৃদ্ধি পেয়েছে? 2, এটা থেকে এটা 2, এটা থেকে এটা 2, এটা থেকে এটা 2, তাহলে এখানে আমরা যোগ দিব 2। এখানেও ঠিক একইভাবে বৃদ্ধি পেয়েছে। তাহলে এইটাতে কি হবে? এইটা পরের পদ, পরের পদ সমান আগের পদ, আগের পদ। দেখো তো আগের পদের সাথে আমরা এটা কি করছি? যোগ করছি না বিয়োগ করছি না কি গুণ করছি? এটা আমরা কি করছি? এটা আমরা ভাগ করছি। তাহলে আমরা কি লিখবো? আগের পদ ভাগ 2, অর্থাৎ এই যে 256 এটাকে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 128 হবে। আবার 64কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 32 হবে। 32কে 2 দিয়ে ভাগ করলে এর পরেরটা পাবো, তারপরেরটা যেটা 16 পাবো, 16কে যদি 2 দিয়ে ভাগ করি তারপরেরটা পাবো। ঠিক একই রকম ভাবে তাহলে এইটা কি হবে? পরের পদ, পরের পদ, পরের পদ সমান কি হবে? আগের পদ, আগের পদ গুণ কি এখানে 2 হবে। কত হবে? 2 হবে। 2 2 1 2 গুণ করলে 4, 4 2 গুণ কত? 8, 8 2 গুণ 16, 16 2 গুণ 32। তাহলে আমরা বলতে পারি যে কোনো সংখ্যার ক্ষেত্রে যদি একই বৈশিষ্ট্য বারবারই থাকে, একই বৈশিষ্ট্য অর্থাৎ কোনো রাশির ক্ষেত্রে যদি একই বৈশিষ্ট্য বারবার আসে বা পুনরায় আসে, পুনরাবৃত্তি হয়, তখন তাকে সেই বৈশিষ্ট্যকে আমরা বলতে পারি প্যাটার্ন। তাহলে আমরা এইগুলাকে বলবো সংখ্যার প্যাটার্ন। আশা করি তোমরা সবাই সংখ্যার প্যাটার্ন বুঝতে পারবে। এটা গুণের যোগের হতে পারে, ভাগের হতে পারে, গুণের হতে পারে। এইটাকে বলছি আমরা। তোমরা দেখবে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 18 নম্বর পৃষ্ঠায় যে ইটালির একজন গণিতবিদ 1200 শতকের দিকে প্রকৃতির নিয়ে অনুসন্ধান করতে গিয়ে তিনি কিছু সংখ্যা আবিষ্কার করেছিলেন। তিনি হলেন ফিবোনাচ্চি। তো এই সংখ্যার প্যাটার্নটা কেমন আমরা একবার দেখি। সংখ্যার প্যাটার্নটা এরকম, প্রথমে একটি 0, তারপর আবার 1, আবার 1, 2, 3, 5, 8, 13, এইরকম ভাবে যাচ্ছে। এখানে সবাই লক্ষ্য করো, আমাদের আগে যে প্যাটার্নগুলো দেখছি সেই প্যাটার্নের সাথে এইটার তেমন কোনো মিল নাই, কিন্তু এটা একটা বিশেষ ধরনের প্যাটার্ন, বিশেষ ধরনের প্যাটার্ন। এটা যদি আমি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে বুঝতে পারবো বিশেষ ধরনের প্যাটার্নটা কি। এখানে প্যাটার্নটা দেখো যে প্রথম দুইটা যদি যোগ করি তাহলে পরেরটা হবে। এই দুইটা যোগ করলে কত হয় আমাদের? এই দুইটা যোগ করলে আমাদের হবে কত? 0 যোগ 1, তাহলেই দেখো এটা মিলে যাবে। এখন যদি আমরা এই দুইটা যোগ করি 1 যোগ 1, তাহলে এইটা মিলবে। এখন যদি এই দুইটা যোগ করি 1 যোগ 2, তাহলে দেখো এইটা মিলে যাবে 3। আবার যদি এইটাকে যোগ করি তাহলে কি হচ্ছে 2 যোগ 3, তাহলে এইটা মিলবে। এই যে একটা বিশেষ প্যাটার্ন দেখো, পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করার পরে, পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করার পর যদি পরের পদ পাওয়া যায় তখন তাকে বলছি আমরা ফিবোনাচ্চি সংখ্যা। কি সংখ্যা? ফিবোনাচ্চি সংখ্যা। ফিবোনাচ্চি, ফিবোনাচ্চি সংখ্যা, ফিবোনাচ্চি সংখ্যা। তাহলে ফিবোনাচ্চি সংখ্যাটা আমরা সবাই কি বুঝতে পারলাম? দেখি আবার বলি যে প্রথম দুইটা সংখ্যা যোগ করার পর যদি পরের পদ আমরা পেয়ে থাকি, পরের সংখ্যা দেখো এই দুইটা যোগ করলে 0 এবং 1 যোগ করলে কত হয় 1, 1 এবং 1 যদি যোগ করি কত হয় আমাদের 2 হয়। আর 1 এবং 2 যোগ করলে কত হয় 3 হয়। 2 এবং 3 যোগ করে কত হয় 5 হয়। ঠিক এইভাবে যদি তোমাদেরকে বলা হয় পরবর্তী আরো 10টা পদ 50টা পদ নির্ণয় করো, তাহলে কি তোমরা পারবে না পারবে না? অবশ্যই আমার আশা করি সবাই পারবে। তো শিক্ষার্থীরা, তোমরা এই যে 18 নম্বর পৃষ্ঠায় যে প্যাটার্ন এবং ফিবোনাচ্চি সংখ্যা, এটা সবাই ভালো করে শিখবে। আমরা পরবর্তীতে আগামী অংশ প্রকাশ করব। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।